আসসালামু আলাইকুম ভাই, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আমি একটা পাসো সিটি নিয়ে আসছি ভাই।
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
ভাই মডেল গেল 9-এর, রেজিস্ট্রেশন 23-এর।
23-এর রেজিস্ট্রেশন, 9-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, তাও আবার 7 সিটার।
জি ভাই, একবারে ব্র্যান্ড নিউ বলতে পারেন, তাও 7 সিটার।
যারা একটি 7 সিটার গাড়ি খুঁজছিলেন ফ্যামিলির জন্য বেশ একটি গাড়ি, এক গাড়িতে পুরো পরিবার নিয়ে আপনার ঘুরতে পারবেন। টয়োটা পাসো সিটি, 9-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, খুবই সুন্দর সিলভার কালার।
জি ভাই, আপনি একটু হেডলাইটটা দেখতে পারেন, একবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একবারে যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, ফগ লাইটটা দেখাই, খুবই সুন্দর।
তারপরে এই যে ফক লাইটটা দেখেন, আপনি বাম্পারে আপনি পার্কিং সেন্সার পাচ্ছেন, চারোটা বাম্পারে পার্কিং সেন্সার পাচ্ছেন, ঠিক আছে।
জি
তারপর আপনার এই যে চাক্কাটা দেখতে পারেন, একবারে চাক্কার কন্ডিশন পুরো নতুনের মতো আছে।
জি, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপর আপনার লুকিং গ্লাসে পাচ্ছেন গেল ইন্ডিকেটর লাইট সিস্টেম।
ওকে, ভিতরে আমরা একটু দেখাই।
তারপর আপনি ভিতরের কন্ডিশনটা দেখতে পারেন।
এই যে দেখেন, যখন এটা অন করলাম, বিশেষ করে এটা আমাদের খুব সুন্দর লাগছে, মানে এটাকে আমরা বলি পার্কিং লাইট, যেটাকে বলি আমরা।
হ্যাঁ, এটা আপনি ডোর খুললেই জ্বলবে, আবার ডোর লক জ্বলবে না।
ভিতরে কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ।
একবার র অবস্থায় আছে ভাই গাড়িটা।
এটা কি সিএনজি করা না এলপিজি করা?
না, একবারে অকটেন ড্রাইভ ভাই।
Octane drive.
হ্যাঁ, এটা শুরু থেকে অকটেন ড্রাইভ,
যারা তেলের গাড়ি চাচ্ছেন তাও আবার ফ্যামিলি মেম্বারের জন্য 7 সিটার, মানে এটা 7 সিটার বলা যায় না, 8 সিটি বলা যায়, কারণ অনায়াসে আপনি এই আরও একটি সিট পাবেন, এখানে বসতে পারবেন। তো খুবই সুন্দর। এবং এটা 2 ডোর পাওয়ার না single door power?
single door power.
আচ্ছা, তো দেখেন চমৎকার একটি গাড়ি।
এই যে ভাই ভিতরে এই পাশটা দেখতে পারেন,
যারা এই গাড়িটি দেখবেন চলে আসেন AJM vehicle shop শোরুমে। এই যে ভিতরে কন্ডিশন দেখেন, সবচেয়ে মজার বিষয় দেখেন পার্কিং লাইট যেটাকে আমরা বলি, প্রতিটা ডোর আপনি খুলবেন খুব সুন্দরভাবে দেখা যাবে। ব্যাক লাইটটা দেখেন খুবই ফ্রেশ, জি অরিজিনালটাই পাবেন।
একবারে অরিজিনাল ব্যাকলাইট ভাই, একবারে অরিজিনাল দেখেন, তো লেখা আছে।
ব্যাক সাইডে বাম্পার আছে, একদম অরিজিনাল অকটেন ড্রাইভ। এই যে ভাই, এই সিটটা কি ভাঙা যায়?
হ্যাঁ, 100% ভাঙা যায়। এই যে দেখেন ভাই, লক টু লক।
ওয়াও, এই যে এখন কিন্তু 5 সিটার হয়ে গেছে। আপনি অনায়াসে এখানে 2টা 4টা 5টা লাখে যদি নেন, যেখানে ট্যুরে যাবেন, ফ্যামিলিদের নিয়ে ঘুরতে যাবেন, ইজিলি যেতে পারবেন। সকল ধরনের সুবিধা পাবেন এই এক গাড়িতে।
এই যে ব্যাকলাইট, এই যে ব্যাকডালাটা দেখেন, এই দেখেন
ওয়াও, দেখেন
একবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনার এই যে পিছনেও পার্কিং সেন্সার আছে আপনার।
পিছনে পার্কিং সেন্সর।
জি, চারটাই পার্কিং সেন্সার।
তো যারাই এই টয়োটা পাসো সিটি কিনবেন, দেখেন এটা কিন্তু জি সুপ্রিয়। ভাই, এই জি সুপ্রিয় অর্থ কি বলেন?
জি সুপ্রিনো অর্থ মানে এটা পিকেট আসছে, এটা গুলো জাপানি কন্ডিশন, এবং কি এটা গেল আপনার 5 জেনারেশনের গাড়ি।
5 জেনারেশন। আর এটা 3 স্টার মানে কি বলেন? কোন জেনারেশন? Third generation, third জেনারেশন বলে এটাকে।
হ্যাঁ, থার্ড।
আমরা একটু আপনাকে আরেকটু যদি দেখাই, এই যে আসেন, প্রতিটা টায়ার অ্যালোরিং খুবই ফ্রেশ।
একবারে নতুনের মতো বড় ভাই।
তো যারাই এই গাড়িগুলো নেবেন চলে আসেন। এই যে দেখেন, সবচেয়ে এই জিনিসটা মজা, আমি এই জিনিসটা অনেক গাড়িতে দেখি নাই, যেটা এই পাসো সিটিতে দেখলাম, কারণ এই জিনিসটা খুবই উপকার। রাতের বেলা অনেকে যখন আমরা ডোর ওপেন করি, এই যে দেখেন রাতের লাইট জ্বললে ইজিলি দেখা যায়, খুবই সুন্দর। তো যারা এই গাড়িটি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা এই গাড়িটার দামটা কত দিবেন বলেন?
এই গাড়িটার দাম চাচ্ছি গেলে আমি 15,50,000।
15,50,000। একটু ইঞ্জিন রুমটা আমাদের দেখাই দেন।
তো আবারও বলি, যারা টয়োটা পাসো সিটি কিনতে চান, 7 সিটের একটি গাড়ি, তেলের গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি হবে, AJM vehicle শপে পাবেন। আর এই হলো আহসানুল্লাহ ইউনিভার্সিটি, তার উল্টো পাশে আসলেই আপনারা এই শোরুমটা পাবেন। এবং এই যে দেখেন ইঞ্জিন রুমটা আমরা একটু দেখাই দিই।
ভাই এই যে দেখেন একবারে টিন বডি, ঠিক আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, আপনার ইঞ্জিনটা একবারে নতুনের মতো আছে।
এই যে দেখেন খুবই ফ্রেশ, মাত্র 16 লক্ষ
15,50,000 আপনার জন্য।
15 লক্ষ 50, মানে আরো কমাই দিচ্ছেন।
হ্যাঁ, আরো কমায় দিছি।
ওকে, তো যারাই 15,50,000 টাকা বাজেট আছে তারা এই টয়োটা পাসো সিটি দেখতে পারেন। 9-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন, 9-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, তেজগাঁও আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক অপর সাইডে, vehicle shop, AJLM vehicle shop.
শোরুমের ঠিকানাটা বলে দেন আপনি। Vehicle shop, AJM vehicle shop. Okay, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.